বরেণ্য বুদ্ধিজীবী, লেখক ও গবেষক বদরুদ্দীন উমর মৃত্যুর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। চলতি বছরের 14 ফেব্রুয়ারি তিনি তদন্ত কর্মকর্তার কাছে 6 পৃষ্ঠার জবানবন্দি দেন এবং ভিডিও জবানবন্দিও রেকর্ড করা হয়। এতদিন তার শারীরিক অবস্থার উন্নতির অপেক্ষায় ছিল প্রসিকিউশন, কিন্তু রোববার তিনি ইন্তেকাল করেন।
জ্ঞাপন করতে এগিয়ে আসছেন গণতান্ত্রিক অধিকার কমিটির নেতৃবৃন্দ আনু মোহাম্মদ, গণতান্ত্রিক অধিকার কমিটির নেতৃবৃন্দ ডক্টর হারুনুর রশিদ,
এ অবস্থায় প্রসিকিউশন জানিয়েছে, বদরুদ্দীন ওমরের জবানবন্দি ট্রাইব্যুনালে গ্রহণের জন্য আবেদন করা হবে কিনা সে সিদ্ধান্ত নেবেন চিফ প্রসিকিউটর। কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন শেষে আজ জুরাইন কবরস্থানে তাকে দাফন করা হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোশাহিদা সুলতানা ঋতু সহ আনু মোহাম্মদের নেতৃত্বে শ্রদ্ধা জ্ঞাপন করছেন গণতান্ত্রিক অধিকার কমিটি। গণতান্ত্রিক অধিকার কমিটির পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন আনু মোহাম্মদ, হারুনুর রশিদ, জয়দীপ ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ। ওমরের নেতৃত্বে নেতৃবৃন্দ, বাংলাদেশ লেখক শিবিরের সভাপতি কাজী ইকবাল, সাধারণ সম্পাদক শফি রহমান, নরসিংদী লেখক শিবিরের নেতা নাজমুল আলম সোহাগ, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মঈনুদ্দিন আহমেদ সহ অন্যান্য কেন্দ্রীয় কমিটির নেতা এবং কর্মীবৃন্দ, কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ শ্রদ্ধা জ্ঞাপন করছেন কমরেড বদরুদ্দিন ওমরের কেন্দ্রীয় নেতা কমরেড মহিউদ্দিন নাঈম, সুলতান আহমেদ বিশ্বাস এবং নিয়াজুল।